আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আপনাদের খুব পছন্দের একটা বোরকা দেখাবো। যে সমস্ত মায়েরা বা যে সমস্ত বোনেরা খাস পর্দা করতে চান বা সুন্নতি পর্দা মেনটেন করতে চান, বিশেষ করে মাদ্রাসায় পড়েন যে সমস্ত আপুরা, মাদ্রাসায় যারা পড়েন, যাদেরকে বোরকা পরে থাকতে হয়, খাস পর্দা মেনটেন করে চলতে হয়, তাদের জন্য কিন্তু এই বোরকাটা খুব পারফেক্ট একটা বোরকা হবে। এর পাশাপাশি যে সমস্ত মায়েরা রয়েছেন, একটু আউটলুকটাও সুন্দর দিবে, পাশাপাশি পর্দাটাও পরিপূর্ণভাবে মেনটেন হবে, এমন বোরকা খুঁজছেন তাদের জন্য এই মুত্তাকি সেটটি অসাধারণ একটা সেট হবে। এই মুত্তাকি সেটটি আপনারা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। খুব সীমিত সময়ের জন্য, অল্প সময়ের জন্য আপনাদের জন্য এই অফারটা আমরা দিচ্ছি। ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে যে কোনো জায়গা থেকে আপনারা বোরকাটি অর্ডার করতে পারবেন এবং নিতে পারবেন হোম ডেলিভারিতে, ফ্রি হোম ডেলিভারিতে। এবং বোরকার সাথে এক সেট হাত মোজা ও পা মোজা গিফট হিসাবে আপনারা পাবেন ইনশাআল্লাহ। অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে দিই, সেটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বা অর্ডার করবেন। আমরা বোরকা পাঠিয়ে দিব, আপনারা বোরকা রিসিভ করে ভালো করে দেখে তারপরে পুরো টাকাটা পেমেন্ট করবেন। একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো চলুন পুরো বোরকাটির ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে মুত্তাকি বোরকার মূল ইনারটি দেখাবো। এই ইনারটি আপনারা মুত্তাকি সেটের সাথে পাবেন। দেখুন, ইনারের সামনে এবং পিছনে উভয় পাশে ঘন কোয়ান্টিটিতে রাফেল ইউজ করা হয়েছে, যেটা দেখতে খুব অসাধারণ লাগছে। পর্দাটা খুব চমৎকারভাবে মেনটেন করবে এই রাফেলটি। এটার হাতাটা হচ্ছে শার্টিং হাতা ইউজ করা হয়েছে। শার্টিং হাতার গোড়াতে কিন্তু কুচি দেওয়া রয়েছে এবং এখানে চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। এটার বডি যে কেউ হেলদি আনহেলদি সকলেই খুব ইজিলি পরতে পারবেন। মুত্তাকি বোরকার সাথে মূল ইনারের দুই পাশে কিন্তু পকেট দেওয়া হয়েছে। দেখুন, আমি পকেটে হাত ঢুকিয়ে রেখেছি। এই পকেট দেওয়া হয়েছে দুই পাশেই। পকেটেতে আপনারা যে কোনো কিছু আপনাদের প্রয়োজনীয় লাইট ওয়েটের যে কোনো কিছু কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। এবং এটার ঘেরটা দেখতে পাচ্ছেন, একদম অনেক চওড়া একটা ঘের মুত্তাকি বোরকার সাথে পাবেন। আপনারা খুব ভালো করেই দেখতে পাচ্ছেন, হয়তো বা ভিডিওতে সম্পূর্ণটা আসছে না, অনেক চওড়া একটা ঘের এই বোরকার সাথে পাবেন। এবং এই বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়। একদম যেমন কাপড় দেখছেন তেমনটাই পাবেন। এটার লুকটা যেমন অসাধারণ আসছে এই কাপড়ের, এটা পরেও ততটা আরাম বোধ করবেন ইনশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় আমরা আপনাদেরকে এই বোরকাতে দিচ্ছি। এবং এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মুত্তাকি বোরকা সেটের সাথে আপনারা ফুল বডি কাভারেজ একটা হিজাব পাবেন। এই হিজাবটা মুত্তাকি বোরকা সেটের সাথে পাবেন। আমি যদি এখান থেকে ধরি, আপনারা দেখুন আমার চেহারা দেখা যাচ্ছে না, আমি কপাল মাথা থেকে ধরেছি, একদম কত নিচে নেমে আসছে, অর্থাৎ ফুল বডি কাভার করবে। এটা ফুল বডিটাই সুন্দরভাবে কাভার করবে। আর এটা কিন্তু সিঙ্গেল হিজাব না, ডাবল পার্টের, চারপাশ থেকে ডাবল পার্টের হিজাব আপনারা এই মুত্তাকি সেটের সাথে পাবেন। কাপড় ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম অসাধারণ কাপড় পাবেন ইনশাল্লাহ। কাপড়ের ব্যাপার আপনারা আমরা আপনাদেরকে ইনশিওর করছি, আপনারা কাপড় নিয়ে প্রশ্ন করেন বেশি, এই জন্য আপনাদের উত্তর দিচ্ছি যে একদম সেম টু সেম কাপড় পাবেন। কাপড় যদি না মিলে, কাপড় যদি ভালো না হয়, যেমন দেখাচ্ছি তেমন না হয়, সরাসরি একদম সাথে সাথে রিটার্ন করে দিবেন।
একটা টাকাও আপনাদেরকে দিতে হবে না। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন এই বোরকার। আর লং চারটি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আপনারা আপনাদের পছন্দের অনুযায়ী কিন্তু অর্ডার করতে পারবেন। মুত্তাকি বোরকা সেটের সাথে চমৎকার তিন পার্টের একটি নোজ নিকাব আপনারা পাচ্ছেন। এই যে এই নোজ নিকাবটি আপনারা মুত্তাকি সেটের সাথে পাবেন। এটা সামনের পার্টটা দিয়ে মুখ ঢেকে রাখতে পারবেন, মাঝখানের পার্টটা দিয়ে চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন রয়েছেন চোখ ঢেকে রাখতে চান, তারা এই মাঝখানের পার্টটা দিয়ে কিন্তু চমৎকারভাবে চোখ ঢেকে রাখতে পারবেন। বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি একদম প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, খুব অসাধারণ একটা ফেব্রিক্স আপনারা পাবেন। বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন পঁচিশশো টাকায়। এই মুত্তাকি সেট তিন পার্টের ফুল সেটটি আপনারা পঁচিশশো টাকায় নিতে পারবেন। সীমিত সময়ের জন্য আবারও বলছি আপনাদের জন্য অফার, সেটা হচ্ছে আপনারা ফুল একদম ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন বাংলাদেশের। আর অর্ডার করলে সাথে তো এক সেট হাত মোজা পা মোজা গিফট থাকছেই, এটা আপনাদের জন্য আমার পক্ষ থেকে স্পেশাল গিফট। এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। যারা পর্দা করেন, খাস পর্দা বা সুন্নতি পর্দা করেন, তাদের জন্য এই বোরকাটি স্পেশাল একটি বোরকা হবে এবং খুব ইউনিক একটা বোরকা হবে ইনশাআল্লাহ। তো এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের ভিডিওটি অবশ্যই, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।